ইউরোপের অন্যতম ধনী দেশ netherlands. উন্নত জীবনযাপন ও ব্যবসায়িক পরিবেশের জন্য বেশ খ্যাতি আছে দেশটির। সেখানে বাংলাদেশি নাগরিকদের জন্য লোভনীয় বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে। নেদারল্যান্ডসের শিক্ষার মানের মতো বেতনও দেয় বেশ মোটা অঙ্কের। নেদারল্যান্ডসে বাংলাদেশি প্রযুক্তি পেশাদারদের অনেক সুযোগ রয়েছে, যেমন সফটওয়্যার, কারখানা, ডাটা অ্যানালিসিস্ট ও প্রোগ্রামার। প্রবৃদ্ধি ও ব্যবসা পরিচালনার সেক্টরে অনেক চাকুরির সুযোগ রয়েছে, যেমন ব্যবসা পরিচালক, পরিচালনা পরিদর্শক ইত্যাদি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণের সেবাগুলোর ক্ষেত্রে বাংলাদেশি ডাক্তার, নার্স ও স্বাস্থ্যসেবা প্রদানকারীদের চাকরির সুযোগ রয়েছে। তবে নেদারল্যান্ডসে চাকরি পেতে বেশ কিছু নির্দিষ্ট ধাপ পার করতে হবে। চাকরি প্রার্থীর অবশ্যই ডাচ ভাষায় দক্ষতা থাকতে হবে। এছাড়াও প্রার্থীকে অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে। এছাড়াও কিছু পদের জন্য পূর্বের কাজের অভিজ্ঞতার প্রয়োজন হতে পারে। নেদারল্যান্ডসে চাকরি পেতে প্রযুক্তি এবং ব্যবসায়িক দক্ষতা, সম্পর্ক এবং সামাজিক প্রতিষ্ঠানের সাথে ভালো সম্পর্ক গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়াও নেদারল্যান্ডসে চাকরি খোঁজার জন্য অনলাইনে এবং স্থানীয় নিয়োগ প্রক্রিয়াগুলোর মাধ্যমে চাকরি আবেদন করা সম্ভব। নেদারল্যান্ডসে চাকরি খোঁজার প্রক্রিয়া এবং আবেদনের প্রয়োজনীয় তথ্যের জন্য নেদারল্যান্ডসের ক্যারিয়ার ও জরুরি সেবা সাইটগুলো অনুসরণ করতে পরামর্শ দেওয়া হয়েছে। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।